শ্রাবণ আহমেদ বলতেছে hello.
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
Hello ভাই, hello. আরেকজন আছে বলতেছে hi bro, I am coming for invite big. দাঁড়ান দেখি একটা জিনিস, লাইভ সব কিছু ঠিকঠাক আছে। একটা জিনিস, লাইভ সব কিছু। হ্যালো, আমরা কি এখন টিম কোড দিব?
Don't believe Shiro.
hello, team code দিব কি আমরা এখন?
When it comes to the Garcias, I'm the good boy.
সবাই কমেন্ট করুন। হ্যালো, আমরা কি এখন টিম কোড দিব?
Don't believe Shiro.
hello, সবাই কমেন্ট করুন, আমরা কি এখন টিম কোড দিব? আরাফাতে কল দিতেছে।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy. Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy. Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
নানা ভাই যাচ্ছিলাম, এই কারণে আমি খেলতে পারছি না।
সবাই সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। এখন কি ইয়ে করব, টিম কোড দিব নাকি? সবাই কমেন্ট করেন।
সাইফুর।
এখন আমি কাস্টম খুলতেছি, সলো কাস্টম, উইকলি গিভওয়ের কাস্টম। সবাই আসুন, ইয়ে করতে হবে।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
খুলতেছি আমি কাস্টম। ওরে সবাই কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন, ডুও নাকি সলো? সবাই কমেন্ট করুন, ডুও কাস্টম দিব নাকি সলো কাস্টম দিব? সবাই একটু কমেন্ট করুন, ডুও কাস্টম দিব নাকি সলো কাস্টম? আমি এখন কাস্টম খুলব, লিমিটেড মনো থাকবে। আর হচ্ছে গিয়া হাই স্পোর্টস মোড, কোনো কিছু সেট আপ করতে হবে না। সবাই কমেন্ট করুন, পাসওয়ার্ড কি দেব? সবাই কমেন্ট করুন, your password কি দেব? সবাই কমেন্ট করুন। লাইভে কি রুমের রুম আইডির রুমের পাসওয়ার্ড কি দিব? সবাই একটু কমেন্ট করুন।
সবাই লাইভ স্ট্রিম দেখে আসতে হবে, সবাই লাইভ স্ট্রিম থেকে পাসওয়ার্ড দেওয়া হবে। লাইভ স্ট্রিম দেখে আসতে হবে। দাঁড়ান আমি দিতেছি। সবাই লাইভ স্ট্রিম হবে।
আরে কথা না তো তারপরে বলে।
পাসওয়ার্ড দিব, পাসওয়ার্ড সবাই সবার ফ্রেন্ডরে ইয়ে করেন, শেয়ার করেন লাইভ স্ট্রিম। যখন ওয়াচিং বাড়বে তখন পাসওয়ার্ডটা দিয়ে দেবো। এটা উইকলির একটা ইয়ে হবে। পাসওয়ার্ড দেবো, সবাই শেয়ার করেন লাইভ স্ট্রিম, সবাই সবার ফ্রেন্ডরে একটু শেয়ার করে দেন। হ্যাঁ পাসওয়ার্ড দিব, পাসওয়ার্ড দিব। প্রথমে আপনারা লাইভ স্ট্রিমটারে শেয়ার করেন, লাইভ স্ট্রিমটারে শেয়ার করেন ফ্রেন্ডদের মধ্যে। দেখি কি কমেন্ট করছে। ফার্স্ট ব্রো, হ্যাঁ পাসওয়ার্ড দিব, সবাই একটু ইয়ে করেন, সবাই সবার ফ্রেন্ডে একটু ইয়ে করে দেন, শেয়ার করে দেন।
Yes or no লেহেন, yes or no লেহেন।
ইয়ো পাসওয়ার্ড দিব কি ইয়েস অর নো লেখেন, ইয়েস অর নো লেখেন। এখন পাসওয়ার্ড দিব কি? সবাই ইয়েস অর নো লেখেন। এখন পাসওয়ার্ড দিব কি ইয়েস অর নো? সবাই লেখেন ফার্স্ট ইয়েস অর নো লেখেন, সবাই লেখেন। একটু দেখি লাইভে।
খালি তিনটা ধরিস না, ধরিস
চলো।
করিস না, খালি।
সবাই গিয়া সবাই সবার যারা আছো অলরেডি ঢুকে পড়ছো, সবাই সবার ইয়ে করো, গেম আইডির নাম কমেন্ট করো, নাহলে প্রাইজ পাবা না যদি বুয়া করো।
দেন দেন। সাইবুল ভাই হ্যালো।
এ রুলস আছে কোনো?
তো ইউটিউব আইডির নামটা দেন তো ভাই।
ভাই।
ভাই, হ্যালো।